এই যে আজকে নিবন্ধন বাতিল করা হলো, এর কারণটা কি আপনারা জানেন? এর কারণ হলো সংগঠনের বইয়ের মধ্যে লেখা আছে যে এই সংগঠন বিশ্বাস করে সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ। সর্বময় ক্ষমতার মালিককে, এই কথাটা তাদের সংবিধানে লেখা থাকার কারণে তাদের নিবন্ধনকে বাতিল করে দেওয়া হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে। তো কি কারণে নিবন্ধন বাতিল করা হয়েছে এই বিষয়টা যদি আপনারা জানেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা যে বলি এটা মুসলিম দ্বিতীয় বৃহত্তম দেশ, কিন্তু যদি আপনারা জানেন যে কি বিষয়ে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে তাহলে আর আপনারা বলবেন না যে এটা দ্বিতীয় বৃহত্তম ইসলামিক দেশ। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছেন মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন কেন বাতিল করা হলো।
এই যে আজকে নিবন্ধন বাতিল করা হলো, এর কারণটা কি আপনারা জানেন? এর কারণ হলো সংগঠনের বইয়ের মধ্যে লেখা আছে যে এই সংগঠন বিশ্বাস করে সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ। সর্বময় ক্ষমতার মালিককে, এই কথাটা তাদের সংবিধানে লেখা থাকার কারণে তাদের নিবন্ধনকে বাতিল করে দেওয়া হলো। বাংলাদেশের সংবিধান বলেছে ক্ষমতার উৎস আল্লাহ নয়, ক্ষমতার উৎস হলো জন। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কোরআন বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সর্বময় ক্ষমতার মালিককে? আরো জোরে বলেন। সুতরাং আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, আল্লাহর উপরে পূর্ণ আস্থা অবিচল বিশ্বাস করার কারণে, আল্লাহর ক্ষমতা বিশ্বাস করার কারণে যদি নিবন্ধন বাতিল হয় আমাদের কোনো সমস্যা নাই, দল যদি নিষিদ্ধ হয় তারপরেও সমস্যা নাই, আমরা কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে এই জমিনে এক ঘন্টাও বাঁচতে চাই না। তার কারণ যারা বিশ্বাস করে ক্ষমতার মালিক জনগণ, এরা সাথে সাথে কাফের হয়ে যায়। সাথে সাথে কি হয়? চিৎকার করে বলেন, ক্ষমতা মানুষের না আল্লাহর? আরো জোরে বলেন, মানুষের না আল্লাহর? এখন কেউ যদি বলে ক্ষমতা মানুষের, ইমান থাকে? জোরে বলেন, ইমান থাকে? তাহলে আল্লাহর ক্ষমতা বিশ্বাস করার জন্য নিবন্ধন বাতিল। ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। আল্লাহর কোরআন বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর ঘোষণা, তারা ষড়যন্ত্র করে ইসলামী আন্দোলনকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। আল্লাহ বলছে না, ইসলামী আন্দোলন নিশ্চিহ্ন হবে না। এই জমিনের ভেতরে আজ হোক কাল হোক এই বাংলার জমিনে ইসলামের কালেমার পতাকা একদিন উড্ডীন হবে ইনশাআল্লাহ। ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। এই বাংলাদেশে বিভিন্ন দল আছে, প্রায় 500টি রাজনৈতিক দল রয়েছে। কোন দলের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে না। ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে যারা আল্লাহর তাকবীর দিয়ে এই জমিনে কোরআনের শাসন কায়েম করতে চায়।
সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আপনারা দেখেছেন, নিবন্ধন বাতিল করে দেওয়ার জন্য তারা একটা ষড়যন্ত্র করলো। নিবন্ধন বাতিল করে দেওয়া হলো যেন তারা সঠিকভাবে রাজনীতি করতে না পারে। একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই, নিবন্ধন বাতিল করে দিয়ে কোনো লাভ নাই। মানুষের অন্তরের ভেতরে ইসলামী আন্দোলনের কর্মীরা যেই ভালোবাসা অর্জন করেছে, এই ভালোবাসা নিবন্ধন বাতিল করে বন্ধ করা যাবে না। তার কারণ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে মানুষেরা ভালোবাসে কার জন্য? আরো জোরে বলেন। যেই দলের কর্মীদেরকে 15 বছর ধরে জেলে বন্দি করে ফাঁসির দড়িতে ঝুলাইয়া ঘর বাড়ি ছাড়া করার পরেও তাদের জনস্রোতকে বন্ধ করা যায় না, বরং 15 বছর জুলুম নির্যাতন করার পরেও দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশে ইসলামী আন্দোলন শহীদি কাফেলের সৈনিকদের বেশি। কথা কন না কে? যেটা প্রমাণ হয়ে গেছে শাপলার চত্বরে আর সোহরাওয়ার্দী উদ্যানে। আরো জোরে কন। যেই শাপলার চত্বরে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যেতে দেবে না, অথচ দুরাকাত নামাজ পড়ার পরে, জোহরের নামাজ রাস্তায় পড়ার পরে 2 মিনিটের ভেতরে আল্লাহর তাকবীর দিয়ে মুসলমানদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা শাপলা চত্বর তারা দখল করে ফেলেছে। এখান থেকে প্রমাণ হয় আগামীর বাংলাদেশের ইসলামের বিপ্লবের সূচনা হবে শাপলা চত্বর থেকে। ইনশা।
দর্শক, আপনারা আব্দুস সালাম যুক্তিবাদীর ভিডিওটা দেখলেন, তার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এটা আমাদের নতুন চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও এটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে বলবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।